ঝিনাইদহে সাংবাদিককে অপহরণ করে নির্যাতন চালালো জেলা ছাত্রদল সভাপতি সমীন। মাদক কারবারি ও যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীদের প্রধান শেল্টারদাতা এখন তিনি। নিজেও মাদকাসক্ত, ধরা পড়েছিলেন মাদকসহ। সাংবাদিকদের অকথ্য ভাষায় সম্বোধন, ঝিনাইদহে সাংবাদিক মহলে ক্ষোভ। বিস্তারিত দেখুন ঝিনাইদহ থেকে সাবিত কাউসারের পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বছরের পর বছর ধরে সাংবাদিকদের নিরাপত্তা, সুরক্ষা ও স্বাধীনতার কথা বলে আসছেন। কিন্তু ঝিনাইদহ জেলা ছাত্রদলের মাদকাসক্ত সভাপতি এস.এম. সমিনুজ্জামান সমীন ঘটালেন তার উল্টো কাণ্ড। গত 23 জুন ঝিনাইদহে এক সাংবাদিককে অপহরণ করে নির্যাতন চালিয়েছেন তিনি। ঘটনার বিবরণীতে জানা গেছে, ঝিনাইদহে যুবলীগ নেতা ও মাদক কারবারি সুমন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালানো চিহ্নিত সন্ত্রাসী ও ছাত্রলীগ নেতা ইমরানের বিরুদ্ধে নিউজ করায় সৈয়দ ওয়াশিকুজ্জামান জনি নামে এক সাংবাদিককে ঝিনাইদহ শহরের ব্যাপারীপাড়া এলাকার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কয়েক ঘন্টা নির্যাতন এবং এরপর পুলিশের কাছে তুলে দিয়ে একটি মামলায় আটক করতে বাধ্য করেছে ঝিনাইদহ জেলা ছাত্রদলের মাদকাসক্ত সভাপতি এস.এম. সমিনুজ্জামান সমীন এবং সহসভাপতি নয়ন হাওলাদার। শুধু তাই নয়, ফেসবুকে করা একটি কমেন্টে ঝিনাইদহ জেলা ছাত্রদলের এই বিতর্কিত সভাপতি সাংবাদিকদের শুয়ারের বাচ্চা বলেও সম্বোধন করেছেন। বিষয়টিতে গোটা ঝিনাইদহে সাংবাদিক সমাজের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা গেছে। জানা গেছে, অতি সম্প্রতি ঝিনাইদহের চাপড়ি এলাকার কুখ্যাত মাদক কারবারি মনিরুল এবং তার প্রধান সহযোগী যুবলীগ নেতা সুমন এবং ছাত্রলীগ নেতা ইমরানের মাদক কারবার ও বিএনপিতে যোগদান নিয়ে গণমাধ্যমে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশিত হয়। ওদিকে বর্তমানে ঝিনাইদহে মাদক কারবারিদের শেল্টার ও বিএনপিতে পুনর্বাসন করে বিএনপিকে চূড়ান্ত পর্যায়ের কলুষিত করার কাজটি করে যাচ্ছেন এস.এম. সমিনুজ্জামান সমীন ও ছাত্রদল সহসভাপতি নয়ন। মাদক কারবারিদের বিরুদ্ধে সংবাদ প্রকাশিত হওয়ায় তাই ক্ষুব্ধ হয়ে সন্দেহের বশে সৈয়দ ওয়াশিকুজ্জামান জনি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং সাংবাদিককে নিজ বাড়ি থেকে 23 জুন দুপুরে এসে একটি প্রাইভেট কারে করে তুলে নিয়ে যায় জেলা ছাত্রদল সভাপতি সমীন ও সহসভাপতি নয়ন। তারা কয়েক ঘন্টা ওই সাংবাদিককে শারীরিকভাবে নির্যাতনের পর জোরপূর্বক ঝিনাইদহ সদর থানায় একটি মামলায় আটক করতে পুলিশকে বাধ্য করেন। শুধু তাই নয়, ওই সাংবাদিকের পরিবারকেও ঘর বাড়ি জ্বালিয়ে দেয়া এবং লাঞ্ছিত করার হুমকি দিয়ে রেখেছেন সমীন ও নয়ন। ঘটনার পর থেকে ভুক্তভোগী ওই সাংবাদিকের পরিবারের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বিষয়টি জানাজানি হবার পর সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। ওদিকে জানা গেছে, ঝিনাইদহ জেলা ছাত্রদলের সভাপতি সমীন নিজেই একজন মাদকাসক্ত। তার দিনের অধিকাংশ সময়ই কাটে নেশার ঘোরে এবং ঘুমিয়ে। 2 বছর আগে চুয়াডাঙ্গায় মাদকসহ আটক হয়ে নিজের আসল নাম সমীন না বলে সবুজ পরিচয় দিয়ে বাঁচার চেষ্টা করেন। পরে একটি গণমাধ্যমে এই ধামাচাপা চেষ্টার সংবাদ প্রকাশ হয়ে গেলে জানাজানি হয়ে যায় বিষয়টি। এছাড়া তার বিরুদ্ধে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অসংখ্য আওয়ামী লীগের চিহ্নিত ক্যাডারদের বিএনপি ও ছাত্রদলে আশ্রয় দেওয়ার অপচেষ্টার অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, শমীনের মা ঝিনাইদহের একজন চিহ্নিত সুদ কারবারি বলে তথ্য রয়েছে। প্রশ্ন উঠেছে, একজন মাদকাসক্ত নেতা কিভাবে ছাত্রদলের মতো ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় সংগঠনকে নেতৃত্ব দেন? ঝিনাইদহে সাংবাদিক অপহরণের বিষয়ে জানতে চাওয়া হলে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন অগ্রযাত্রাকে বলেন, একজন জেলা ছাত্রদলের সভাপতি কর্তৃক কখনোই এমনটা করার কথা না। বিষয়টি আমি খোঁজ নিয়ে দেখছি, প্রমাণ পেলে সাংগঠনিক ব্যবস্থা নেব। দর্শক, এ ব্যাপারে আরও বিস্তারিত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।